রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কুরআনিল মাজিদ ওয়া ফিল ফুরকানিহিল হামিদ। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। সম্মানিত আজকে প্রতিবাদ সভার মুখ্য বক্তা সাহেব জনাব আমাদের আমাদের সকলের মাথার মুকুটমণি পীরজাদা আব্বাস ভাই সাহেব, সম্মুখীন ইসলাম পিপাসু শ্রোতাবৃন্দ, শ্রেণী বিশেষ সকলকে জানাই শ্রদ্ধা, ভালোবাসা এবং স্নেহ। আজকে আমরা উপস্থিত হওয়ার উদ্দেশ্য কারণ হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে নবীকে সৃষ্টি না করলে আল্লাহ রাব্বুল আলামিন আমরা যে উপরে দেখতে পাই আসমান, এই আসমানকে সৃষ্টি করতেন না। যে নবীকে সৃষ্টি না করলে আমার আল্লাহ জমিনকে সৃষ্টি করতেন না। সেই নবীর উপরে কটূক্তি করবার জন্যই আজকের আমাদের এই প্রতিবাদ সভা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ নববীতে বসে সাহাবা হুজুরদেরকে উপদেশ দিচ্ছেন, ও আমার সাহাবারা, যতক্ষণ পর্যন্ত ততক্ষণ পর্যন্ত তোমরা পাকা ইমানদার এবং মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার এবং তোমাদের সমুদায় বস্তু থেকে আমাকে মহব্বত এবং না ভালোবাসতে পারবে বেশি। ওই সময় আমরা জানি ইসলাম জগতের দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু উঠে বলেছিল, ইয়া।